বাপরে, এত সুন্দর মেয়ে রিলস বানাচ্ছে। এক্সকিউজ মি, একটু কথা, গাড়ি একটু সাইডে লাগাও, তোমরা সাইডে লাগাও। একা একা এখানে কি করছো? কিছু রিলস বানাচ্ছ?
না, রিলস বানাচ্ছি। হ্যাঁ।
একটু কথা বলতে পারি? অসুবিধা হবে কোনো?
না, বলো।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
শিলিগুড়িতে।
শিলিগুড়ি থেকে এসছো?
হ্যাঁ।
কে কে একাই নাকি?
হ্যাঁ, একাই। কেন?
একাই আসছো শিলিগুড়ি থেকে? বাপ রে বাপ, শিলিগুড়ি থেকে একাই। কি রিলস বানাচ্ছ নাকি?
হ্যাঁ, রিলস বানাচ্ছি।
তো একা একা অসুবিধা হয় না রিলস বানাতে?
না।
আমার তো মনে হচ্ছে অসুবিধা হয়।
না না, অসুবিধা হয় না।
আমি না হলে বানিয়ে দিতাম, কি আছে একটা রিলস। আর একটু এদিকে ঘোরো, অসুবিধা নেই। আরে আমার বাড়িও শিলিগুড়ি, শিলিগুড়ি আমার আশিঘর বাড়ি, বুঝলে?
শিলিগুড়ি কোথায়?
অহলদারাতে আসলাম, ঘুরে গেলাম, খুব সুন্দর লাগলো জায়গাটা। তো ভাবলাম এই জায়গাটা সুন্দর বলে, জায়গাটা তো সুন্দর, তার সাথে যে একজন সুন্দরী দাঁড়িয়ে আছে, তো আর না দাঁড়িয়ে পারলাম না, যে ভাবলাম একটু দাঁড়াই। আরে হেসো না, হেসো না, লজ্জা পাচ্ছ? আচ্ছা আমি একটা করে দিচ্ছি শর্ট, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে তোমাকে। ফুল ড্রেস আপে যদি একটা রিলস করে দিই না, খুব ভালো লাগবে আমার মনে হচ্ছে। আচ্ছা রিলস যে করো, কিসে ছাড়ো তুমি?
ফেসবুকে।
ফেসবুকে? ইনস্টা করো না?
ইনস্টা করি।
আচ্ছা ফেসবুকে কী নাম আছে তোমার?
সোনালি রয়।
সোনালি রায়, বাহ খুব সুন্দর। আচ্ছা আমি ফলো করে দেবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
আমি একটা রিলস বানিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে, আমি তোমাকে ফলো করবো। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি একজন motovlogger, ঠিক আছে? ওই দেখতে পারো PK babu, সার্চ করবে পেয়ে যাবে, ঠিক আছে? আমি সবাইকে ফলো করতে বলবো, কিন্তু একটা শর্ত আছে, রাখবে তো?
হ্যাঁ, বলো।
আচ্ছা আমি ওটা না হয় পরে বলছি, তার আগে একটা তোমাকে শর্ত দিয়ে দিই। পরিচয় যত গভীর হবে তত না ভালো কথা বলবো, তাই না?
ঠিক আছে।
আচ্ছা দাও, আমি করে দিচ্ছি একটা। কি গানে করবে বের করো। সব রাইডার্সরা এখানে আছে আর কমফোর্টেবল, ঠিক আছে? আমরা অ্যাকচুয়ালি আজকে ট্যুরে বের হয়েছি আমরা সবাই মিলেই, ঠিক আছে? তো একা একা হয়তো তুমি ভয় পাচ্ছ যে এতগুলো বাইক দাঁড়া করিয়ে আমাকে আটক করছে, সেরকম কিছু নয়। সবাই আমরা সানডের দিন আজকে সবাই মিলেই বের হয়েছি, বুঝতে পারলে? দেখি দাও, আমি একটা করে দিচ্ছি, বি কমফোর্টেবল, ওকে?
ঠিক আছে।
বাহ হেভি হয়েছে তো। আচ্ছা চলো আমি তোমাকে একটা ছোট রাইড দেবো, করবে? যাবে?
ঠিক আছে।
ভালো পছন্দ করে।
না আমার খুব ভালো লাগে রাইড দিতে, ভালো লাগবে। দেখো যেহেতু তুমি শিলিগুড়ির, এর জন্য জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়, এর জন্য আমি এতটা ফ্র্যাঙ্কলি কথা বলছি, না হলে আমি বলতাম না, জাস্ট নর্মালি কথা বলে বেরিয়ে যেতাম। যেহেতু শিলিগুড়ির, আমাদের বাড়ির ওখানেই তো বাড়ি হবে, শিলিগুড়ি এরিয়াতেই, তাই না? ওকে চলো তোমাকে একটা রাইড দিই ছোট্ট করে। এই তোরা সব থাক, হ্যাঁ।
আমরা কেন? ওহো,
আচ্ছা ওঠো ওঠো,
কোথায় রাইড দিব শুনি?
এই সামনে রাইড দিয়ে আসি একটা। হ্যাঁ তোমরা সবাই এখানেই থাকো নাকি?
আমরা আগাতে থাকি, এদিক দিয়ে তো যাবো। তুমি রাইড দিয়ে আবার ওকে নামিয়ে দিয়ে তারপরে আসো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু সরো দেখি, সরো। যাই হোক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
আচ্ছা, রাইডিং করতে কেমন ভালো লাগে?
হ্যাঁ, রাইডিং করতে তো আমার ভালো লাগে, কিন্তু আমি তো সব বাইক তো চালাতে পারি না, শিখতে হবে।
বাইক চালাতে পারো না? আচ্ছা আমি
আমার পিছনে যদি কেউ বসে থাকে তাহলে আমি চালাতে পারি।
আচ্ছা আমি শিখিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই, আমি শিখিয়ে দেবো। আচ্ছা, স্পিড গাড়ি চালাতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
তাই? বাবা, ওকে। তো কেমন লাগলো বলো রাইডটা?
এটা অনেক ভালো লাগে। Thank you so much দাদা।
ওকে। আচ্ছা, তুমি কি একাই সত্যি এসেছো নাকি কারোর সঙ্গে এসেছো?
সত্যি বলতে আমি জিজু আর দিদির সঙ্গে আছি।
ও আচ্ছা, জিজু অ্যান্ড দিদি। ওকে, এখন কোন ক্লাসে পড়ছো বলছিলে?
ইলেভেন।
ইলেভেন। ও, তাহলে তুমি অনেক ছোট আমার থেকে। যাই হোক, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? অ্যান্ড আমি জাস্ট একা একা ছিলে বলে আমি জিজ্ঞেস করলাম যে কি করছো, দেখে মনে হয় না যে তোমার বয়সটা ছোট।
না, জিজু আর জিজু ওইখানটাতে ছিল, তাই দিদি আর জিজু।
আচ্ছা আচ্ছা, না তোমাকে দেখে মনে হয় না যে তোমার বয়স ছোট, কিন্তু এখন যখন বলে যে এই ক্লাসে ইলেভেনে পড়ছো তখন বললাম ঠিক আছে। যাই হোক, কিছু মনে করবে না, ঠিক আছে? অবশ্যই দেখা হবে নেক্সট ডে শিলিগুড়িতে। ওকে, চলো আসলাম তাহলে। হ্যাঁ,
ঠিক আছে।
সো গাইজ, ছোট্ট করে রাইড দিলাম, যেহেতু ছোট আর কি বলবো। ওকে, সো গাইজ চলো বাড়ির দিকে যাই, আজকে এই পর্যন্ত রাখছি। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all.